আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট মতে আজ রবিবার থেকে এই সপ্তাহের মধ্যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে আরও একটি বৈঠক বসার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে সরকারি ও বেসরকারি চাকরির সকল আপডেট ও বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এর আগে ১৫ই ডিসেম্বর সকল সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই উপলক্ষে গঠিত কমিটি গত সপ্তাহে বৈঠকে বসেছেন। ২ থেকে ৩টি বৈঠকে এই সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। সংশোধিত বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা খাতে বরাদ্দ রাখার চিন্তাভাবনা করা হচ্ছে। গত সোমবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা শেষে পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ এই ইঙ্গিত দেন। চলতি অর্থ বছরের সংশোধিত বাজেট সম্পর্কে ওয়াহিদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেন, বাজেট ঘাটতি সহনীয় পর্যায়ে রাখতে উন্নয়ন বাজেট সমন্বয় করতে হবে। সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানোর বিষয় আছে, মহার্ঘ ভাতার বিষয় আছে, তাই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন। কাজেই সবকিছুই আমাদের উন্নয়ন বাজেটের উপর এসে পড়ে। গত ২২শে ডিসেম্বর মহার্ঘ ভাতা কমিটির প্রথম বৈঠক ছিল। সর্বশেষ আপডেট মতে এই সপ্তাহের প্রথম দিন তথা আজ রবিবার বা এই সপ্তাহের যে কোনো দিন দ্বিতীয় বৈঠক অনুষ্ঠিত হবে। আশা করা যাচ্ছে ২-৩টি বৈঠকের মধ্যেই একটি চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে।